লোধ ফলসে যাওয়ার আগে আমরা মাংস অর্ডার দিয়ে গেছিলাম। এই যে আমাদের 1.5 কিলো দেশি মুরগির মাংস 1000 টাকা নিয়েছে। ভাত রান্না হচ্ছে, এই যে বৌদি রান্না করছে। বৌদি একটু ভালো করে আসবেন, হ্যাঁ? আচ্ছা কাকা, না কাঁচা মির্চি দে না।
হ্যাঁ বলেছি কাঁচা মির্চি দেওয়া হয়েছে। দেওয়া হয়েছে, তুই মশলাটা দে।
আমাদের
ওখানে কি কি দেওয়া আছে জিজ্ঞাসা কর, আদা রসুন না হলে।
আমাদের বিপ্লব এক্সপার্ট, আমরা নিজেরাই রান্না করে খেয়ে নেবো। লোধ ফলসে এসে দেশি মুরগি রান্না করে খাওয়ার মজাই আলাদা। বাড়ি বসে থাকলে এসব মজা আপনারা পাবেন না। সংসার, ধর্ম, সমস্ত চাপ ঘিরে ধরবে। মাঝে মধ্যে এরকম ধরনের আউটিংয়ে বেরিয়ে পড়তে হবে। এরকম অ্যাডভেঞ্চার না নিলে আপনার জীবনে।
রসুন পেঁয়াজ। হ্যাঁ, অল্প দিবি।
ये अच्छा कुक है बोदी, ये अच्छा कुक है। हम जब टूर में जाते ना, वो गैस ओवन ले जाते हैं और जंगल वंगल में जला के वहीं पर पिकनिक करते हैं।
লবণটা মনে রাখিস, দিয়েছি? হ্যাঁ।
সেই রান্না হচ্ছে। এখান থেকে আমরা 1.5 কিলো মাংস খেয়ে পাঁচজনা রাঁচির উদ্দেশ্যে রওনা হব।
তার মধ্যে আমি একজন।
হ্যাঁ, তুই কি করবি?
আমি কি করবো?